আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা। সময় 1 ঘন্টা 30 মিনিট বা 2 ঘন্টা 30 মিনিটও থাকতে পারে। পূর্ণমান 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগ, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য 10 নম্বর। ক, সর্বপ্রথম আসমানি কিতাবের নাম কি? এখানে 4টি অপশন আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। উত্তর হবে 1, তাওরাত। আমি এখানে লিখে দিয়েছি, দেখো 1 নং প্রশ্নের উত্তর ক, 1 তাওরাত। আমি যেভাবে লিখেছি এভাবে উত্তরপত্রে উত্তরগুলো লিখবে। 2, কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন? উত্তর হবে 1, 570 খ্রিস্টাব্দে। গ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? শান্ত ও বিনয়ী, 3 নম্বরটা হবে। ঘ, ইসলামের প্রাথমিক শিক্ষক বলা হয় কাকে? উত্তর হবে 2, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ও কে বলেছেন আমি পবিত্র কাজ করব এবং সহযোগিতা করব আর বিপদগামী হলে সতর্ক করব? উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রাথমিক শিক্ষকও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়। কোনটি চ, কোনটি নৈতিক গুণ? উত্তর হবে অন্যের সুখে দুঃখে সমদুঃখী হওয়া। ছ, আল্লাহর শব্দের অর্থ কি? 4, সাহায্যকারী। বর্গীয় জ, নৈতিক ও মানবিক গুণের আরবিতে কি বলা হয়? উত্তর হবে 3, আখলাকে হামিদা। ঝ, অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করাকে কি গুণ বলে? উত্তর হবে 1, সহমর্মিতা। ইয়, দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে? উত্তর হবে 1, দেশপ্রেম। তো 1 নং প্রশ্নের উত্তর লিখে আমি যেভাবে লিখেছি যে কতে কি হবে 1, খতে কি হবে 1, গতে 3, ঘতে 1, যেভাবে সে যেটি উত্তর হবে শুধু সেই উত্তরটি এভাবে আমি যেভাবে লিখেছি এভাবে লিখে দিলেই হবে। 2 দাগে আসবে শূন্যস্থান পূরণ করো। এখানেও 10টি প্রশ্ন থাকবে, 10টি শূন্যস্থান থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য 10 নম্বর। ক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম ড্যাশ মানুষ ছিলেন। উত্তর হবে উত্তম চরিত্রের মানুষ ছিলেন।
খ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের ড্যাশ খলিফা, উত্তর হবে প্রথম খলিফা। তো পুরো লিখতে পারো অথবা খ দিয়ে শুধু প্রথম লিখে দিলে হবে। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি ড্যাশ ছিলেন, দয়ালু ছিলেন। মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়া ও ন্যায়পরায়ণতা। দেশপ্রেম হলো ড্যাশ দেশকে ভালোবাসা, নিজের দেশকে ভালোবাসা। চ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা মাত্রই ড্যাশ সম্মান করত, দাঁড়িয়ে সম্মান করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দানশীল, দয়ালু ও বিনয়ী মানুষ। তাহলে এখানে হবে দয়ালু ও বিনয়ী মানুষ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি ড্যাশ ছিলেন, কি হবে? দয়ালু ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দেশকে ভালোবাসতেন। আখলাকে ড্যাশ ক্ষতিকর, আখলাকে জামিমা ক্ষতিকর। তাহলে এখানে হবে ইয়োতে জামিমা। তা 2 নং প্রশ্ন উত্তর লিখে আমি যেভাবে সম্পূর্ণটা লিখেছি, বাক্যটা সম্পূর্ণ করেছি, এভাবেও করতে পারো অথবা শুধু উত্তরটাও লিখতে পারো। 3 দাগে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। যদি বাক্যটি সঠিক হয় তাহলে লিখবে শুদ্ধ, আর ভুল হলে অশুদ্ধ। এখানেও 10টিতে প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য 10 নম্বর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোভাবের অধিকারী, শুদ্ধ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন, শুদ্ধ। আখলাকে জামিমা হলো আমাদের নৈতিক ও মানবিক গুণ, অশুদ্ধ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করে, শুদ্ধ। আমি এখানে লিখে দিয়েছি, দেখো, পুরোটাও লিখতে পারো অথবা শুধু ক দিয়ে শুদ্ধ, খ শুদ্ধ, মানে যেটা যেটা শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে শুধু অশুদ্ধ অপশনটা লিখে দিতে পারো। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন, অশুদ্ধ। আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুকরণীয়, শুদ্ধ। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, অশুদ্ধ। বর্গীয় জ, সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান হয়, শুদ্ধ। ঝ, উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, অশুদ্ধ। ইয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন, শুদ্ধ। চার দাগে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিল করো। সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি আমাদের জন্য আদর্শ। সহমর্মিতার উদ্দেশ্য হলো মানুষের দুঃখ কষ্ট দরদি হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকেদের প্রতি উদারতা দেখিয়েছেন। পড়াশোনা করা আমাদের প্রধান দায়িত্ব। প্রাচীন আরবে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। এভাবে সঠিকটি মিল করবে। 5 দাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটিতে 3 নম্বর করে 10টির জন্য 30 নম্বর। হিলফুল ফুজুল কি? উত্তর হবে হিলফুল ফুজুল ছিল একটি শান্তি সংঘ। এটি তৎকালীন আরবের অন্যায় ও অবিচার দূর করার জন্য গঠিত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সের সদস্য ছিলেন। খ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গুণের অধিকারী ছিলেন? উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অত্যন্ত দানশীল, দয়ালু, সত্যবাদী এবং বিনয়ী মানুষ ছিলেন। তিনি গরিব ও অসহায় মানুষদের সাহায্য করতেন এবং অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। গ, সত্যবাদিতার গুরুত্ব লিখো। উত্তর হবে সত্যবাদিতা একটি মহৎ গুণ। এর মাধ্যমে মানুষের প্রতি আস্থা ও বিশ্বাস তৈরি হয়। সত্যবাদী মানুষকে সবাই ভালোবাসে ও সম্মান করে। এর মাধ্যমে সমাজের শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। ঘ, দেশপ্রেম বলতে কি বুঝো? দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশের প্রতি দায়িত্ব পালন করা, দেশের উন্নয়নের জন্য কাজ করা, দেশের সম্পদ রক্ষা করা, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বজায় রাখার জন্য কাজ করাই হলো দেশপ্রেম। ও আখলাকের প্রকারভেদ কি কি? আখলাক প্রধানত দুই প্রকার। আখলাকে হামিমা, এটি উত্তম ও প্রশংসনীয় গুণাবলী, যেমন সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, দয়া। আর আখলাকে দুই হচ্ছে আখলাকে জামিমা, এটি হলো নিন্দনীয় ও খারাপ গুণাবলী, যেমন মিথ্যা বলা, হিংসা করা, অহংকার। সহমর্মিতা কাকে বলে? সহমর্মিতা হলো অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা। সহমর্মী ব্যক্তি অন্যের বিপদে পাশে দাঁড়ান এবং তাদের দুঃখ দূর করার চেষ্টা করেন। এটি একটি মহান গুণাবলী। 6, নৈতিক ও মানবিক গুণাবলী কি? নৈতিক ও মানবিক গুণাবলী হলো যেসব গুণ একজন মানুষকে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে, যেমন সত্যবাদিতা, দয়া, ক্ষমা, পরোপকার, দেশপ্রেম, সহনশীলতা ইত্যাদি। বর্গীয় জ, কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলে ডাকতেন কেন? উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত সত্যবাদী, বিশ্বাসী এবং ন্যায়পরায়ণ। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না এবং সবার প্রতি সুবিচার করতেন। এই উত্তম চরিত্রের কারণে কুরাইশরা তাকে আলামিন বা বিশ্বাসী উপাধি দিয়েছিলেন।
ঝ, নবী ও রাসূলগণের জীবনযাপন সম্পর্কে আমাদের জানলে আমাদের কি লাভ হয়? তবে নবী ও রাসূলগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমরা ভালো মানুষ হওয়ার প্রেরণা পাই। তাদের আদর্শ অনুসরণ করে আমরা সত্যবাদী, ন্যায়পরায়ণ, ধৈর্যশীল হতে পারি। উদারতার সংজ্ঞা দাও। উত্তর, উদারতা হলো অন্যের প্রতি বিনয়ী হওয়া, ক্ষমা করা এবং অন্যের ভালো কাজকে সম্মান করা। এর মাধ্যমে সমাজে সম্প্রীতি ও ভালোবাসা বৃদ্ধি পায়। 6 দাগে বর্ণনামূলক প্রশ্নের উত্তর যে কোনো 5টি পদ্ধতিতে 6 নম্বর করে 5 6 30 নম্বর। 1, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদারতা সম্পর্কে কি বলেছেন? উত্তর হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উদারতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কখনো কারো প্রতি কঠোর ছিলেন না। তার উদারতার কিছু উদাহরণ হলো দাও। ক, উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উদারতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কখনো কারো প্রতি কঠোর ছিলেন না। তার উদারতার কিছু উদাহরণ হলো, তিনি মক্কাবাসীদের ক্ষমা করে দিয়েছিলেন যারা তাকে এবং তার সাহাবীদের অনেক কষ্ট দিয়েছিলেন। তিনি ভিন্ন ধর্মের লোকেদের প্রতি উদারতা দেখিয়েছেন। 3, তিনি কোনো দাসকে দাস হিসেবে গণ্য করেননি, বরং তাদের মুক্ত করার চেষ্টা করেছেন। 4, তিনি সবার সাথে হাসি মুখে কথা বলতেন, কাউকে ছোট করে দেখতেন না। এভাবে তার জীবন জুড়ে উদারতা এবং সহনশীলতার প্রকাশ ঘটে। খ, নবী রাসূলদের জীবন চরিত্র জেনে কিভাবে আমরা তাদের আদর্শ অনুসরণ করব বর্ণনা করো। নবী রাসূলদের জীবন চরিত্র জেনে আমরা তাদের আদর্শ অনুকরণ করতে পারি। তারা আমাদের জন্য উত্তম আদর্শ। যেমন সত্যবাদী হওয়া, তারা সবসময় সত্য কথা বলতেন, আমরাও মিথ্যা বলা থেকে বিরত থাকব। ন্যায়পরায়ণ হওয়া, তারা সবসময় সবার প্রতি সুবিচার করতেন, আমরাও সবার প্রতি ন্যায় বিচার করব। ধৈর্যশীল হওয়া, তারা বিপদে ধৈর্য ধারণ করতেন, আমরাও তাদের মতো ধৈর্যশীল হব। দয়ালু হওয়া, তারা গরিব ও অসহায়দের প্রতি দয়ালু ছিলেন, আমরাও তাদের মতো অসহায়কে সাহায্য করব। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণ করার জন্য আমরা কি কাজ করতে পারি? উত্তর হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করার জন্য আমরা নিম্নলিখিত কাজগুলো করতে পারি। 1, সত্য কথা বলা এবং মিথ্যা পরিহার করা। 2, সবার প্রতি দয়ালু হওয়া, বিশেষ করে গরিব ও অসহায়ের প্রতি। 3, বড়দের সম্মান করা এবং ছোটদের ভালোবাসা। 4, পড়ালেখায় মনোযোগী হওয়া। 5, দেশপ্রেমের প্রতি উদ্বুদ্ধ হওয়া এবং দেশের জন্য ভালো কাজ করা। 6, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
ঘ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবন আদর্শ অনুসরণ করে আমরা কি শিখতে পারি? তো হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবন আদর্শ অনুসরণ করে আমরা অনেক কিছু শিখতে পারি। এক, দানশীলতা। তিনি অনেক দান করতেন, আমরাও সাধ্যমতো গরিব অসহায়কে দান করতে পারবো। দুই, সরল জীবনযাপন। তিনি খলিফা হয়েও খুব সাধারণ জীবনযাপন করতেন, আমরাও বাহুল্য পরিহার করে সহজ সরল জীবনযাপন করব। সত্যবাদিতা। তিনি অত্যন্ত সত্যবাদী ছিলেন, আমরাও সর্বদা সত্য কথা বলবো। দায়িত্বশীলতা। তিনি তার দায়িত্ব খুব নিষ্ঠার সাথে পালন করতেন, আমরাও আমাদের দায়িত্ব যথাযথ পালন করব। পরোপকারের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। পরোপকারের প্রতি সহমর্মী হয়ে আমরা যে কাজগুলো করতে পারি তা হলো: এক, অসুস্থ প্রতিবেশীর খোঁজ নেওয়া এবং তাদের প্রয়োজনে সাহায্য করা। দুই, কোনো বন্ধুর বিপদে তার পাশে দাঁড়ানো। তিন, রাস্তা পার হওয়ার সময় বয়স্ক ব্যক্তিকে সাহায্য করা। চার, গরিব ও অসহায় শিশুদের পড়ালেখায় সহযোগিতা করা। পাঁচ, কোনো প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত মানুষকে সাহায্য করা। চ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তখন তার চোখ দিয়ে পানি ঝরছিল। তিনি বলেছিলেন, হে মক্কা, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান। যদি তোমার বাসিন্দারা আমাকে বিতাড়িত না করত তাহলে আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। এই ঘটনাটি তার গভীর দেশপ্রেমের প্রমাণ। তিনি সবসময় তার দেশের উন্নয়নের কথা ভেবেছেন এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করেছেন। তিনি দেখিয়েছেন নিজের দেশকে ভালোবাসা একজন মুমিনের একটি গুরুত্বপূর্ণ গুণ। ছ, পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার লেখো। পরস্পরের প্রতি সহমর্মী হয়ে আমরা যে কাজগুলো করতে পারি, বন্ধুদের বিপদে পাশে দাঁড়ানো, তাদের সান্ত্বনা দেয়া। দুই, ক্লাসে যদি কোনো বন্ধু পড়া না হয় তাকে বুঝিয়ে দেয়া। তিন, অসুস্থ প্রতিবেশীর খবর নেওয়া এবং তাদের সেবা এগিয়ে যাওয়া। চার, কেউ কষ্টে থাকলে তাদের কথা মন দিয়ে শোনা এবং তাদের সাহায্য করা। চার, সবাই মিলেমিশে থাকা এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এই হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর। অবশ্যই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই পরীক্ষায় প্রশ্ন হবে এবং আমিও দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে থেকেই প্রশ্ন দিয়েছি এবং তার উত্তর করে দিয়েছি। আশা করছি প্রশ্ন কিভাবে আসবে এবং উত্তর কিভাবে লিখতে হবে এই ভিডিওটির মাধ্যমে সেই ধারণাটি ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও কারো কোনো বিষয় কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।